উত্তর 24 পরগনা জেলার একটা সুন্দরতম জায়গার নাম হলো Taki, যেখানে রয়েছে ঘন গোলপাতার জঙ্গল থেকে শুরু করে এক টুকরো সুন্দরবনের ছোঁয়াও। এছাড়াও সেখানকার মূল আকর্ষণ হলো এই ইছামতি নদী, যার এক প্রান্তে রয়েছে বাংলাদেশ আর অপর প্রান্তে রয়েছে ভারতবর্ষ। এই সুন্দর জায়গাটা রয়েছে কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরে। কিন্তু কি করে যাবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো নতুন একটা ফ্রেশ নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এখন ঘড়িতে বাজে 1টা, আর আজকের ঈদের পরের দিন। আর ঈদের পরের দিনকে কোথাও ঘুরতে যাবো না তা কি হতে পারে? তো আজকে আমরা যাবো একটা সম্পূর্ণ অন্য একটা জায়গা, সেটা হলো Taki. এতদিনকে আপনাদের বিভিন্ন লোক Taki দেখিয়েছে ট্রেনে করে, বাসে করে, আর আজকে আমরা দেখাবো বাইকে করে। আর আজকে সম্পূর্ণ একটা অন্য রুট ধরে আমরা যাব Taki te। এখন আমরা ক্যানিং রোড ধরে নিয়েছি, আর আমাদের সঙ্গে গাড়ি রয়েছে দেখা জিটি, আর এদিকে ক্যানিং রোডে আরেকটা বুলেট রয়েছে। আর আজকে আমরা এই জিটি করে এখন যাব Taki. আর এই জিটিতে কতটা তেল পুড়ছে, আপনাদের মনে অনেক ধারণা যে জিটি প্রচুর তেল পড়ে, আর আজকে সম্পূর্ণ কিন্তু সেটা আপনাদের দেখাবো। আর চলো বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও শুরু করছি, আর যেতে যেতে কথা হচ্ছে।
যাই হোক, ফাইনালি মোটামুটি আমরা এখন গাড়িতে পেট্রোল ভরিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমরা এখন ক্যানিং রোড ধরে নিয়েছি, আর এদিক থেকে আজকে আমরা যাব Taki রোড। আর আমাদের গাড়ি ফুল ট্যাঙ্কির তেল করে নিয়েছি, তার কারণ হলো আমরা অনেকটা দূর যাবো। আর জিটি তেল সার্ভিস কেমন সেটা আমরা জানি না। আর চালিয়ে যা মজা লাগছে ভাই কি বলবো। চলো এখন যাই, আর গাড়িটা আলাদা লেভেলের লুক লাগছে ভাই।
ঘড়িতে এখন বাজে 2টো, আর এখন আমরা ক্যানিং ব্রিজে রয়েছি। আর এখান থেকে আমরা এখন যাবো ডাইরেক্ট Taki র দিকে, সময়টা অনেকটা লাগবে। ক্যানিং থেকে আসতে গেলে আপনাদের দেখতে পাবেন এরকম দুটো রাস্তা বিভক্ত হয়ে গেছে। ডান দিকে এই যে রাস্তাটা, যারা সুন্দরবন যেতে যায়, সোনাখালী, গদখালি, এই রাস্তাটা। আর এটা কিন্তু সোজা চলে গেছে আপনাদের Taki, একদম পুরো ভারত বাংলাদেশের সেই সীমান্ত। তো এখন আমাদের ঘড়িতে বাজে 2টো, এখন আমরা ডাইরেক্ট Taki র দিকে যাচ্ছি। দেখা যাক এখান থেকে Taki কতটা সময় নেয়, চলো যাওয়া যাক।
কলকাতা থেকে প্রায় 1.5 ঘন্টা জার্নি করে আমরা এখন চলে এসেছি মালঞ্চ ব্রিজের ওপরে। আর এই দেখতে পাচ্ছ আমরা মালঞ্চ ব্রিজের ওপরে আছে। আর এই ডান দিকে আর বাঁদিকে কত সুন্দর দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতে আমরা এখন Taki রোডের দিকে এগুচ্ছি। মালঞ্চ ব্রিজ থেকে কিছুটা এলে বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তাটা দেখতে পাবেন আপনারা আন্দুলপোতার দিকে চলে গেছে। আপনারা চাইলে প্রথমে আন্দুলপোতা হয়ে তারপরে Taki যেতে পারেন।
চলো,
Welcome to Taki.
Finally মোটামুটি আমরা এখন Taki পৌঁছে গেছি, আর আমার পেছনে রয়েছে Taki সমুদ্র সৈকত। আর এখন ঘড়িতে বাজে 3টে, আর আমরা কলকাতা থেকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছে, প্রায় 2 ঘন্টার মতন সময় লেগেছে এই Taki আসতে। আর এখন আমি আপনাদেরকে এই Taki র যে সমস্ত স্পট রয়েছে সমস্ত স্পট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আর আমাদের এই গাড়িগুলো সব এখানে পার্কিং করছি। আমরা এখন সাইট সিনগুলো ঘুরবো, হেঁটে হেঁটে ঘুরবো, গাড়ি নিয়ে ঘুরবো। আর আমাদের গাড়ি, তোমরা যারা জিটি নিয়ে জিটি ভালোবাসো তাদের বলছি এখানে হাত দেওয়া যাচ্ছে না, মানে এতটা গরম হয়েছে, এতটা হিট হয়েছে।
আর এদিকে আমাদের সঙ্গে আরও গাড়ি রয়েছে, আর সব ভাইরাও রেডি হয়ে আছে। এখন আমরা এই স্পটগুলো ঘুরবো আর আপনাদেরকেও দেখাচ্ছি। চলো বন্ধুরা, Taki এলে কিন্তু প্রথমে আপনারা এখান থেকে হোটেল নিয়ে নিতে পারেন। আর এখানে হোটেল ভাড়া কি কম না বেশি? আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন এখানে অবশ্যই একটা হোটেল নিয়ে নেবেন। আর রিজনেবল প্রাইস রয়েছে Taki, যেহেতু অনেক হাই ফাই জায়গা না, তবে ভালো জায়গা। এই দেখতে পাচ্ছেন একদম সি ভিউ রিসর্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা সম্ভবত একটা রিসর্টের নাম টাম নেই তো, হ্যাঁ এই তো গেস্ট হাউস। আপনারা চাইলে এই গেস্ট হাউসেও স্টে করতে পারেন। তো আমরা Taki ঢুকতে সবার প্রথমে যেগুলো দেখতে পাচ্ছি, মানে এখানে বিভিন্ন রকমের ভুটভুটি রয়েছে আর লঞ্চ, মানে নৌকা টৌকা সব কিছু রয়েছে। আর প্রত্যেকটা নৌকাতে এরকম দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো রয়েছে। একটা সময় এই যে Taki এই স্পটটা ছিল পিকনিক স্পট, আর এখানে মানুষজন আসতো পিকনিক করতো। আর এখন জলটা দেখতে পাচ্ছ অনেকটা উপরে উঠে গেছে। আর এই যে এগুলো বসার স্পট রয়েছে, এই বসার স্পটগুলোও খুব সুন্দর, এখান থেকে নদীটাকে উপভোগ করতে পারবে। আর এই নদীটার নাম ইছামতি নদী। Taki তে ঢুকতে মোটামুটি আপনারা এরকম বিশ্রামাগার পেয়ে যাবেন। আর এখানে আপনারা প্রচুর রকম বিশ্রামাগার রয়েছে, এখানে আপনারা বিশ্রাম করতে পারেন। ও স্যার, ওগুলো যা দেখা যাচ্ছে ওগুলো সব বাংলাদেশ? ওটা বাংলাদেশ পুরো? ওইটা ওইটা ওদিকে। আমরা এখন রয়েছি একদম Taki র যে নদী, সেই নদীতে। আর এই নদীটার নাম হলো ইছামতি নদী। আর এই নদীর ওপারে রয়েছে কিন্তু বাংলাদেশ। আর ওদিকে ওপার বাংলা আর এদিকে এপার বাংলা, এই দুটো মিলিয়ে কিন্তু আমাদের এই সোনার বাংলা। আর আজকের আমার সঙ্গে এই সেই Taki টা ঘুরছেন, এই ওপার বাংলা আর এপার বাংলার ঠিক একদম এপার বাংলার একদম এই সাইডে, ইছামতি নদীর এই সাইডে Taki. আর বাংলাদেশের ওপারটা কি গ্রাম ট্রাম জানি না, মোটামুটি ওদিকে গেলেই বোঝা যাবে। আর এই সমস্ত যে সমস্ত ভুটভুটি লঞ্চ টঞ্চ চলছে, মানে ওদিকে নিয়ে যাচ্ছে না, ওদিকে নিয়ে গেলে তবু যাওয়া যায়। আপনাদের যদি পাসপোর্ট ভিসা থাকে আপনারা এখানে একটু ওপার বাংলা থেকে ঘুরেও আসতে পারেন। কিন্তু আচ্ছা, আপনারা রাজবাড়ি ঘাটের কাছে চলে আসলে, মানে একদম Taki তে চলে আসলে এতগুলো স্পট ঘুরতে পারবেন। টোটাল 15টা মতন স্পট রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রথম সাইড 350 টাকা, 1 ঘন্টা 30 মিনিট আপনারা এখান থেকে টোটো নিতে পারেন। আর টোটো নিয়ে প্রথম সাইডটা ঘুরে দেখতে পারেন। আর দ্বিতীয় সাইড রয়েছে 350 টাকা, 1 ঘন্টা 30 মিনিট করে। প্রথম সাইডে অতগুলো ঘোরার স্পট রয়েছে, দ্বিতীয় সাইডে অতগুলো ঘোরার স্পট রয়েছে, আর 3 নম্বর সাইডে 300 টাকা দিয়ে এতগুলো ঘোরার স্পট রয়েছে। আপনারা এবার টোটাল একসঙ্গে যদি যেতে চান তাহলে হয়তো 900 টাকার মতন পড়ে যাবে। আর এই 15টা স্পট আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। চলো, আমরা এখন Taki মালদ্বীপ রিসোর্টের সামনে চলে এসেছি। আর কত করে টিকিট নিল দাদা? 20 টাকা করে টিকিট নিয়েছে মালদ্বীপ রিসোর্টের জন্য।
চলো একটু চাপবো।
মালদ্বীপের ভেতরে এরকম বিভিন্ন রকমের পাখি দেখতে পারেন, মানে ছোটোখাটো চিড়িয়াখানা, অনেক রকমের পাখি রয়েছে দেখতে পাচ্ছেন, টিয়া পাখি, লাভ বার্ড, সব রকম পাখি রয়েছে। আর এদিকে ছবি তোলা হচ্ছে গাছের উপর হেলান দিয়ে। আর বোট কত করে ভাড়া নিচ্ছে? 20 টাকা না 200 টাকা বলবে তো? 20 টাকা কতক্ষণের? চলো দেখি, ঢোকো দেখি নিচের দিকে। এই কোথায় চলে যাচ্ছে সব? খিদিরপুর ডগের মতন, মানে এই পার থেকে এই পারে ঢুকতে পারবে। আপনাদের দেখাচ্ছি দেখুন, এই দেখো, এই পুড়ে যাবি, মুন্ডু টুন্ডু ভেঙে যাবে, এই ভাই ওর ফেটে যাবে রে, ওর মুন্ডু টুন্ডু। দেখো এই যে মালদ্বীপ দেখতে পাচ্ছ, এই মালদ্বীপে মানে কত সুন্দর লাগছে দেখে নাও, প্রত্যেকটা লোক এখানে যাতায়াত করছে। আর এই ব্রিজ, মালদ্বীপের এই ব্রিজটা কিন্তু ভাই সেই লেভেলে লাগছে, তাই তো? মালদ্বীপের এই ব্রিজটা কিন্তু সেই লাগছে। আর এখানে বেশ আপনারা ভালো ভালো করে ছবি টবি তুলতে পারবেন। Taki te এরকম একটা সুন্দর ঝর্ণার মতন দেখতে পাচ্ছি, ঝর্ণা না মোটর সিস্টেম করে এরকম সুন্দর করেছে, বেশ সুন্দর লাগলো। ফেনাওয়ালা ঝর্ণা টাইপের হচ্ছে এখানে স্পটটা। মালদ্বীপ রিসর্ট না, কেমন লাগছে মালদ্বীপ রিসর্ট? কেমন লাগছে? ভালো তাই না? আচ্ছা
ঢিলা আছে বুঝলে।
চলো আমরা এখন মালদ্বীপ রিসর্টের একটা হুগলি সেতুতে উঠছি, যেটা আর কি হুগলি সেতুকে কেন্দ্র করে এরকম ছোটোখাটো একটা করা হয়েছে ট্যুরিস্টদের জন্য এখানে ঘোরার একটা স্পট। আর 20 টাকার টিকিট কেটেছি আপনাদেরকে দেখালাম। আর 20 টাকা হিসাবে পার্কটা মোটামুটি আমাদের বেশ এভারেজ ভালোই লাগলো সব কিছু মিলিয়ে। আপনারা আসুন এখানে, বিকেল টাইমে আসলে বেশি ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে প্রায় 4টের কাছে, 4:30টার কাছাকাছি। মালদ্বীপ রিসর্টে এরকম ছোটোখাটো পার্কের মতন রয়েছে, ফ্যামিলি নিয়ে এখানে সময় স্পেন্ড করতে পারবেন। আর আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখো Taki te আসলে মালদ্বীপের এরকম যে রিসর্ট, মালদ্বীপ রিসর্ট রয়েছে, এখানে বিভিন্ন রকমের ব্যবস্থা রয়েছে। যেমন আমরা পাহাড়ি এলাকায় দেখে থাকি, এখানে সাইকেলের ব্যবস্থা রয়েছে, আর এদিকে ঝুলে যাওয়ার ব্যবস্থা রয়েছে। আর তুই এটা ছড়িয়ে ভাই, আমরা তিনজন তিনটে ছড়িয়ে হয়।
মুখটা এদিকে দাও। রেডি।
দেখো মালদ্বীপে কিন্তু যত বিকেল হয় তত কিন্তু এখানে ভিড়টা বাড়তে থাকে। আর দেখো মালদ্বীপ রিসর্টে এইটা কিন্তু খুব ভালো লাগলো, স্পটটা দেখো কত সুন্দর। বিকালবেলার এখানে নদীর ভিউটা একবার তোমরা দেখে নাও, খুব সুন্দর একটা স্মুথ হাওয়া বইছে, আর তার সঙ্গে রাস্তার ধার থেকে এরকম বাইক চালিয়ে যাওয়ার মজাটাই আলাদা লেভেলে লাগছে। চলো মালদ্বীপ রিসর্টটা তো মোটামুটি ঘোরা কমপ্লিট করলাম, এখন আমরা যাবো গোলপাতা জঙ্গলের দিকে, আর ওখানে কি রয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন কন্টিনিউ। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হচ্ছে গোলপাতার জঙ্গল। আপনারা যদি একটু সুন্দরবনের ছোঁয়া বা একটু সুন্দরী উপভোগ করতে চান তাহলে এই গোলপাতা জঙ্গলে অবশ্যই আসবেন। এই গোলপাতা জঙ্গলকে অনেকে মিনি সুন্দরবন বলে থাকে, তার কারণ হলো এখানে প্রচুর গাছ রয়েছে আর অসংখ্য গেমোয়া গাছও রয়েছে। আপনারা Taki আসলে এই গোলপাতা জঙ্গলটা অবশ্যই ঘুরে দেখবেন, এটা না আসলে আপনাদের Taki আসা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে।
এখানে সুন্দরী, গোরান, গেওয়া, সুন্দরবনের অঞ্চলে যেসব গাছগুলো হয় এখানে এর মধ্যে সেগুলো সব রয়েছে। মূলত এই জায়গাটা গোলপাতার জঙ্গল নামে বিখ্যাত। ওয়াও, খুব সুন্দর।
এই দেখতে পাচ্ছেন গেওয়া গাছ, এখানে অসংখ্য গেওয়া গাছ রয়েছে। আর এই একটা দেখতে পাচ্ছেন কালো ওয়াইন গাছ, এখানে কালো ওয়াইনও গাছ রয়েছে। আপনারা এই গোলপাতা জঙ্গলে আসলে দেখতে পাবেন বিভিন্ন রকমের বসার বিশ্রামাগার রয়েছে, আপনারা এখানে বিশ্রাম নিতে পারেন। আর এখানে লেখা রয়েছে মিনি সুন্দরবনে ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ। আর আরও একটা জিনিস, প্রবেশ ও বাইরে শেষ সময় বিকেল 5টা, যেটা আপনাদের বললাম। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চলে গিয়েছে একদম ইছামতি নদীর ধারে, যেখানে বাংলাদেশের বর্ডারটা দেখা যায়। আর ডান দিকে এদিকে রয়েছে টাওয়ার সাইড, এদিকে গেলে আপনারা টাওয়ার সাইড একটু উপভোগ করতে পারবেন। চলো আমরা প্রথমে একটু নদীর সাইড থেকে ঘুরে আসি, আর ইছামতি নদীটা আপনাদের ভালোভাবে দেখাচ্ছে, সেখান থেকে কেমন ভিউ লাগে সেটাও আপনাদের দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই ব্রিজটা বয়ে গিয়েছে একদম পুরো নদীর শেষ সীমানা পর্যন্ত। কিছুক্ষণ হেঁটে আসার পরে আমরা চলে এসেছি রিভার সাইডে। আর এই হলো ইছামতি নদী, আর এই নদীর ওপারে রয়েছে কিন্তু বাংলাদেশ, যেটা আপনাদের একটু আগে বললাম। আর এপারে রয়েছে ভারতবর্ষ। আর এই ভারত বাংলাদেশ থেকে বিভক্ত করেছে কিন্তু এই ইছামতি নদী। এখন আবারও ব্যাক করে এবার চলে এসেছি আমরা সেই টাওয়ারের দিকে। আর এই টাওয়ারের ওপরে আমরা এখন উঠবো, আর উঠে দেখবো টাওয়ারের ওপর থেকে এই গোলপাতার জঙ্গলটা কেমন লাগে। আমরা এখন রয়েছি টাওয়ারের ওপর, আর এই টাওয়ারের ওপর থেকে এত সুন্দর জঙ্গলটা দেখতে লাগছে যেন মনে হচ্ছে সুন্দরবনে আছি। আর সুন্দরবনে না গিয়েও সুন্দরবনে ফিল করতে আপনারা Taki র এই গোলপাতা জঙ্গলে আসতে পারেন।
আমরা এখন যাচ্ছি ঘোষবাড়িতে, আর Taki র এটা একটা সুন্দর স্পট। আর এখানে আমরা যাচ্ছি, কিন্তু এখানে কত টাকার টিকিট নেয় বা কি আছে সেটা আমরা এখন দেখার জন্য ভেতরে ঢুকছি। আর এখানে ভিড়টা দেখে নাও। এটা হলো Taki র একটা স্পট ঘোষবাড়ি। আর এখন আমরা ঘোষবাড়িতে ঢুকেছি, দেখতে পাচ্ছেন। এটাই মনে হয় সে বিখ্যাত ঘোষবাড়ি, যাই হোক নাকি এই ছোট ঘোষবাড়ি। ঘোষবাড়ি এত নতুন কেন, পুরাতন হওয়ার কথা তো। বাড়ি নতুন তো। বসে দেখো এখানে দেখতে পাচ্ছি 100 বছর আগে ঘোষবাড়ি দুর্গাপূজা, এইখানে দুর্গাপুজো হতো, আর 100 বছর আগেকার পূজা এটা, সেই জন্য এইটা ফেমাস অ্যাকচুয়ালি। আর এটা ওর পাশে করেছে একটা।
এখন আমরা চলে এসেছি Taki র আরও একটা স্পটে, ঘোষবাড়িতে। আর এই ঘোষবাড়িতে ঢুকতে মোটামুটি এখন কোনো টিকিট নেয়নি, একটা পার্ক মতন রয়েছে। চলো ভিতরে কি আছে কি হচ্ছে সেগুলো দেখাচ্ছি। দেখো এর ভেতরে শপিং মল দেখতে পাচ্ছি ওইদিকে আমরা, আর তেমন কিছু আছে বলে মনে হচ্ছে না, পার্ক পার্ক ভাব হচ্ছে এটা। তবে ঈদ উপলক্ষে ওইটা করেছে।
এটা কিন্তু ঘোষবাড়ি, আর এই ঘোষবাড়িতে কি আছে এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না। পার্কের মতন এরকম চারিদিকে সব লোক ঘুরছে, যে যার মতন সব ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ওইদিকে ব্রেক ড্যান্স রয়েছে। আর ঈদ উপলক্ষে মনে হচ্ছে এত ভিড়। এখানে একটা সুন্দর মানে ঢোল দেখতে পাচ্ছি, আর আপনারা এসে ঢোলটা বাজাতে পারবেন, এই পাথর দিয়ে বানানো ঢোল। আর বেশ বসার জায়গা রয়েছে অনেকগুলো, এখানে আপনারা ওয়েট করতে, মানে ঘোষবাড়ি, প্রত্যেকটা জায়গায় ঘোষবাড়ি লেখা। এখানে দেখতে পাচ্ছি মানে বিভিন্ন মেলার মতন হয়েছে, আর ভিড়টা দেখে না, প্রচুর ভিড়। এরকম দোকানপাট রয়েছে এখানে, এই দোকানগুলো সবসময় থাকে সম্ভবত এই ঘোষবাড়িতে। ঘোষবাড়ি নাম, কিন্তু প্রচুর বড় মেলা।
বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি Taki ঘুরতে আসেন তাহলে অবশ্যই সকাল 9টার ভিতরে ঢোকার চেষ্টা করবেন, কেননা 9টার ভিতরে না আসলে আপনারা Taki র সমস্ত স্পট ঘুরে ঘুরে দেখতে পারবেন না। আর আমি যতটা পেরেছি কভার করেছি, আর কভার করতে পারছি না কারণ একদম পুরো বেলা গড়িয়ে এসছে। তো আমাদের ভিডিওটাও এই পর্যন্ত সমাপ্ত করছি।